ভিউয়ার্স, আমি এক ভদ্রলোককে পেয়েছি, তিনি মোটামুটি একটা তথ্য দিতে পারবে যে কোথাকার ভাড়া কোথাও, যদিও আলাদা আলাদা পেজ থাকে, যার জন্য ভাড়াটা ইয়ে করতে খুব কষ্ট হয়। তারপরে আপনি কোথায় থেকে মাল মানে পাঠাচ্ছেন বা ভাড়াটা কত নিচ্ছেন একটু কষ্ট করে যদি বলেন।
আমাদের এখান থেকে এই শেফালি বাজার থেকে রংপুর পর্যন্ত 14,000 টাকা ভাড়া দেওয়া লাগে।
মানে এখান থেকে আপনার রংপুর 14,000।
14,000 টাকা।
আচ্ছা, আর রংপুর অন্য সাইডে দেন না?
অন্য সাইডে আমাদের ওই পর্যন্তই যাই এখন বর্তমান, যেটা যাই সেটাই আপনাকে বললাম।
জি জি জি। ঢাকা কত কত টাকা লাগতে পারে?
এখান থেকে ঢাকা তাও 15,000 টাকার নিচে যাবে না।
15,000 টাকা নিতে যাবে না। এটা কত টন মানে?
আবার ওই যে নিমসা গাড়ি ঠিক করেছিলাম, নিমসা ফেনী, ওনারা 28,000 টাকা ভাড়া চাইছে, কিন্তু ভাড়া অরিজিনাল হচ্ছে 20,000 22,000 টাকা হলে হয়, কিন্তু 28,000 টাকা ভাড়া।
হ্যাঁ, 28,000 টাকা। ওরে, হ্যাঁ, ওটা বড় টাক নাকি?
ওটা মার্কেটের উপর নির্ভর করে।
ওটা কি বড় টাকগুলা?
বড় না, ওটা 17 ফুটি, 17 ফিট,
17 ফুট। ও, আর 17 উপরে গেলে আরও দাম,
1095। হ্যাঁ,
তখন আরও বেড়ে যাবে না?
আবারও দেখা যাচ্ছে যে ফিরতি গাড়ি আসছে, যাওয়াই লাগবে, তখন 15,000 টাকা চলে যায়। আবার এখানে স্থানীয় গাড়ি যেগুলো যাবে সেগুলোর ভাড়া বেশি হবে।
হ্যাঁ, ও বুঝতে পারছি।
এগুলো আছে, ইয়ে আছে, ওরা তো ঘুরিয়ে যাবে, খালি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তাদের জন্য। হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো লাগলো যতটুকু তথ্য দিতে পারলেন, ধন্যবাদ।
এইরকম ওর জন্য মার্কেটের জন্য।
আসসালামু আলাইকুম।